Così, mango, ce l'hai qua.
Thank you.
Ah,
Kiko Milano. Ah, Kiko.
নাও কি নিবা?
হ্যালো, আমার চ্যানেলের মেকআপ লাভার আপুরা কোথায়? আজকের ভিডিওটি কিন্তু তোমাদের জন্য, যারা আমাকে অনেক আগে কমেন্ট করেছিল যে আপু একটু মেকআপ প্রোডাক্টগুলো দেখাও। ফাইনালি কিন্তু এখন চলে এসেছি ইটালির ভেনিসের kiko milano শোরুমে। আর আমি এই কিকোর প্রোডাক্ট ব্যবহার করি যখন আমার বিয়ে হয়েছে ঠিক তখন থেকেই, প্রায় বলতে পারো দশ এগারো বছর ধরে। এই যে দেখো, এখন কিন্তু ফাইনালি আমরা একদম আছি kiko milano শোরুমের ভিতরে। এটা হচ্ছে ভেনিসের, আর মেইন যেটা বড় শোরুম সেটা হচ্ছে মিলানোতে। প্রতিটা মেকআপ আইটেমের পাশেই কিন্তু তাদের প্রাইস রেঞ্জগুলো লেখা আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখানে দেখো লিপস্টিক, লিপগ্লসের অনেক অনেক শেড, আর এত ভালো লাগে যেটাই মানে নিবে সেটাই দেখবে অনেক বেশি সুন্দর। তো আমি প্রথমে হচ্ছে এখান থেকে একটা লিপস্টিক খুঁজতেছিলাম আমার পছন্দের কালার। যাই হোক সেটা স্কিপ করো, তোমরা আগে দেখো তোমাদের কোনটা ভালো লাগে, আর সেটার এখনই একটা স্ক্রিনশট নিয়ে তোমাদের হাজবেন্ড যারা আছে ইটালিতে তাদের কাছে পাঠিয়ে দাও, আর বলো আমার জন্য এখনই এটা কিনে রাখো, যখন দেশে আসবে তখন নিয়ে আসবে। আর একটা মজার কথা কি জানো, এখানকার যে আপুরা আছে, মানে যারা এখানের কাজের দায়িত্বে আছে, এই আপুরা কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি। ওরাই হচ্ছে তোমার যে মানে যেটা তোমার সাথে আহ যাবে যেই কালার গুলো, সেটা লিপস্টিক হোক, লিপগ্লস হোক অথবা মেকআপ অ্যান্ড ফাউন্ডেশন, সেটা কিন্তু ওরাই হচ্ছে বের করে দিবে। তো ওরা অনেক বেশি ফ্রেন্ডলি, আর ওদের চুজ করা, আজকে বিশেষ করে আমি হচ্ছে ওরা আমাকে যেটা যেটা পছন্দ করে দিয়েছে এখানকার আপুরা, আমি কিন্তু সেগুলোই নিয়েছি। আর প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর। এই যে আপু হচ্ছে একটা মেকআপ আর্টিস্ট, তো এখানে যতগুলো আপু আছে সবাই কিন্তু, তো ওরা কিন্তু মেকআপের উপর পড়াশোনাও করেছে। তো ওরাই হচ্ছে আমাকে দেখিয়ে দিচ্ছিল যে কোন লিপস্টিকটা আমার সাথে আহ, মানে আমার স্কিনের সাথে ভালো লাগবে বা, তো আপু আমাকে একটা পর একটা শেড দেখাচ্ছিল, তো সে বলতেছিল যে এটা নাও সেটা নাও। তো আমার কাছে আপু যেগুলো দিয়েছে আজকে চুজ করে আমি কিন্তু ওগুলাই নিয়েছি, আর ওগুলো অনেক বেশি সুন্দর। এই যে এটাই কিন্তু আমি নিয়েছিলাম।
Ah, yes, this one. Okay.
Perché lei piace solo Kiko.
যখন আমি দেশে ছিলাম তখন কিন্তু আমি এই kiko মিলানোর যে ইনস্টাগ্রামে ওদের যে ওয়েবসাইট আছে সেখানে আমি সবসময় আমি ফলো করতাম। তো যেটা যেটা আমার ভালো লাগতো সেটা সেটা হচ্ছে তোমাদের ভাইয়াকে আমি ইনস্টাগ্রামে সেন্ড করে রাখতাম যে তুমি দেশে আসার আগে কিন্তু আমার জন্য অবশ্যই এই eyeliner, lipstick and mascara, mascara তোমার সবচাইতে বেশি ফেভারিট। আমি কিকোতে আসলে লিপস্টিক আর আর যাই নেই, ফাউন্ডেশন হোক আর যাই হোক, কিন্তু মাস্কারাটা আমি মনে করে অবশ্যই নিই। তো আজকে হচ্ছে আহ এই তো এটা নিয়ে নিলাম, এখান থেকে আপু হচ্ছে চুজ করে দিল। আর এটা কালারটা আমার অনেক বেশি ভালো লাগছিল।
It's for volume um, effect uh, false lashes.
আপুকে বললাম যে আমি মাস্কারা নিতে চাই, তো আপু হচ্ছে কি করে এখন নতুন লঞ্চ করেছে যে এগুলো নিউ প্রোডাক্ট মাস্কারা। তো সে আমাকে হচ্ছে এখন একদম নতুন যে মাস্কারাটা বের হয়েছে এই যে এটা মাত্র পনেরো ইউরো, তো ওইটার কথা বলতেছিল, তো ওইটাই কিন্তু আমি হচ্ছে নিয়েছি। আরো দেখো এখানে হাইলাইটার আছে অনেক অনেক, যদিও আমি এত কিছু ইউজ করি না হাইলাইটার, তারপর হচ্ছে আমি এত মেকআপের নামও জানি না, কিন্তু আমি খুবই কম প্রোডাক্ট ইউজ করি। যেমন মাস্কারাটা তো আমার মাস্ট, ওইটা আমার সবচাইতে ফেভারিট। তারপর হচ্ছে আমি আমার স্কিন টোনের সাথে হচ্ছে ম্যাচিং করে একটা ফাউন্ডেশন ইউজ করি, আর হচ্ছে ওদের একটা হচ্ছে যে মেকআপ পাউডার যেটাকে বলে সেটা ইউজ করি, that's it. আর মাঝে সাঝে হচ্ছে খুবই কম পরিমাণে হচ্ছে আমি আইশ্যাডো ইউজ করি, অত বেশি না। আর এখানে হিউজ কালারের শেড রয়েছে যে ফাউন্ডেশন, তারপর এদিকে হচ্ছে গিয়ে কাজল। তো আমি হচ্ছে একটা হোয়াইট কালারের কাজল প্রথমে চুজ করতেছিলাম, এই যে এটা। পরে আপু বললো যে এই হোয়াইট কালারের থেকে একটা হচ্ছে স্কিন কালারের মতন আছে, ওইটা ইউজ করলে বেশি ভালো হবে, ওইটা আরো বেশি বেটার। তো আপু আমাকে হচ্ছে যে এখন স্কিন কালার যেটা রয়েছে কাজল, আহ, ওইটা আপু আমাকে আর কি সাজেস্ট করতেছিল, তো আমি কিন্তু ওইটাই নিয়ে নিয়েছি।
এটার একটা নাও।
Una bianca.
If you like the white one, it's good. This one too.
O skin colour, yeah yeah this, সাদা না, এটা নাও, এটা নাও।
It's uh, like a, yeah. This one
Yes,
for you, madam.
thank you. এটা এটা নাও, ধরো ধরো।
Ah, no, non hai preso.
I give you a basket just for comfort.
Batti cinque, bella!
মানে বাতি চিঙ্কু করে, বাতি চিঙ্কু করে।
Amore. Ah, che amore!
Ah, una chiniba.
Bisogno. Ti si Andate da scuola?
No, a settembre perché è arrivato in Italia a maggio.
Ah, settembre.
Quasi otto mesi, quindi non provato agosto ancora. Adesso
Dove abiti? Sei qua?
Poliano Veneto, poi dove c'è un giro qua.
Sì, sì. Beh, oggi è anche una bella giornata, domani piove fino a, dove, a venerdì.
Eh, domani, sì, domani e vedo una domanda, e qua è vicino McDonald's?
No, sì. Domani piove al McDonald's, no, c'hai il K F C, il K F C, qua, fai dritto, due minuti, ce l'hai subito.
Fuori o in
No, no, guarda, tu vai dritto qua, passi Sephora, così, Mango, ce l'hai qua, K F C, qua subito, due minuti.
কি?
Ah, ok, K F C.
Tu vai dritto. No, perché il McDonald's non è qua, eh, devi andare a Rialto. Se no qua vicino c'è il Burger King.
Aria. Dove?
Eh, hai presente il ponte degli Scalzi, che è il ponte che c'è di qua?
Sì.
Fai il ponte degli Scalzi, subito giù c'è il Burger King.
Ah, ok. Va bene.
O se no il K F C è sempre qua vicino.
আচ্ছা, এটা ই করো, pack করো, Pack করছো?
No, no.
Bellissima!
এই তো আমাদের কেনাকাটা শেষ। আর আশা করি আজকের ভিডিওটি যারা মেকআপ পছন্দ করেন, বিশেষ করে কিকোর মেকআপগুলো, তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর কারা কারা কিকোর মানে ক্রেজি ফ্যান আছেন আমার মতো না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Dai, dai, vai a pagare. Paghi tu però.
কত শেড আছে দেখছো, কত কত কালার, একদম নেরো কালারও আছে।
আমি নিজে পার্সোনাল ভাবে কেন যেন অন্য কোনো মেকআপ আইটেম ইউজ করতে পারি না Kiko ছাড়া। ওগুলো আমার ফেসের সাথে বসেও না, সেটা লিপস্টিক হোক অথবা ফাউন্ডেশন বা একটা পাউডারই হোক না কেন, কেন জানি জানি না, শুধুমাত্র এই কিকোর ফেস পাউডার, তারপর হচ্ছে লিপস্টিক অ্যান্ড ফাউন্ডেশন, এগুলোই হচ্ছে আমার ফেসের সাথে যায়, যে কারণে আমার এখান থেকে হচ্ছে সবসময় মেকআপ আইটেমগুলো কিনতে হয়।
Thank you.
বাবা টাটা দিয়ে আসো, চাও চাও দাও।
Il treno regionale delle ore quindici e zero nove per Portogruaro Casale è in